আসসালামু আলাইকুম, আশা করছি আমরা সবাই অনেক ভালো আছি। মধ্য এশিয়ার দেশ পাঁচটি, এগুলোর রাজধানী নিয়ে কিন্তু আমাদের প্রায় অনেক কনফিউশন হয়ে যায়। চলো দেখি আজকে গল্প দিয়ে এগুলো আমরা মনে রাখতে পারি কিনা। কাজাকিস্তানের রাজধানী হচ্ছে আস্তানা। আস্তানা, ধরো তুমি নামাজ পড়ার জন্য অ্যালার্ম দিয়েছো, ঘুমও ভেঙেছে, কিন্তু খুব ধীরে সুস্থে আস্তে আস্তে ঘুম থেকে উঠছো, তোমার নামাজের টাইম কি থাকবে? কাজা হয়ে যাবে না? তাহলে আস্তে আস্তে ঘুম থেকে ওঠার জন্য আস্তানা। আর নামাজ যে কাজা হলো, কাজা থেকে হলো কি কাজাকিস্তান, কাজা থেকে কাজাকিস্তান, কাজাকিস্তানের রাজধানী হচ্ছে আস্তানা। কেউ একজন ধরো খুব বোকা বা মূর্খ, তাকে কিন্তু আমরা কি বলতে পারি? উজবুকও বলতে পারি। এই উজবুকরা অনেকে কি করে? তাস খেলে জীবনটা বরবাদ করে দেয়। তাহলে উজবুক থেকে উজবেকিস্তান, আর তাস খেলে যে জীবন বরবাদ করে দেয় সেটা থেকে হচ্ছে কি তাসখন্দ। তাহলে উজবেকিস্তানের রাজধানী হলো কি তাসখন্দ। তোমার স্বভাব যদি হয় অনেক বেশি তর্ক করা, তুমি ধরো কথায় কথায় অনেক তর্ক করো, তোমার জীবন নিয়ে কিন্তু খুব বেশি আশা করা যায় না। তাহলে তর্ক থেকে হচ্ছে তুর্কমেনিস্তান, আর ওই যে আশা করা যায় না সেটা থেকে কি হলো আশখাবাদ। আশা করা যায় না সেটা থেকে কি আশখাবাদ। আচ্ছা, কেউ একজন ধরো তোমার খুব শত্রু বা দুশ্মন আছে, এই দুশ্মনের মাথায় কি তুমি মুকুট বা তাজ পরাতে চাইবে? চাইবে না। তাহলে এই তাজ থেকে হলো তাজিকিস্তান, আর ওই দুশ্মন থেকে হলো কি দুশানবে। দুশ্মন থেকে হলো কি দুশানবে। এখন দেখো কিরগিজস্তানটা আমরা মনে রাখতে পারি এইভাবে, এটা রাজধানী হচ্ছে বিশকেক। এই একটা মাত্র মধ্য এশিয়ার রাজধানীর মধ্যে ক আছে, এটা শেষ হয়েছে ক দিয়ে, বিশকেক শেষ হয়েছে ক দিয়ে, কিরগিজস্তান শুরু হয়েছে কি দিয়ে? ক দিয়ে। তাহলে কিরগিজস্তানের রাজধানী হচ্ছে বিশকেক। আশা করি তোমাদের মনে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।